বিবি বাচ্চারা সবাই মিলে দিনদার বলে আল্লাহ রহমতে আমরা দুনিয়ায় আসি যেন দুনিয়াতে থাইকেই আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিচ্ছেন ইসলামের পাঠগুলোই এত সুন্দর কোনো স্বামী যদি জানে আমার স্ত্রী ভিন পুরুষ থেকে শতভাগ দূরে থাকে। কখনো ফোন করে রিসিভ করে কারো সঙ্গে কথা বলেন না অপরিচিত করে করে না যদি ফোন আসে বেশি বেশি রিসিভ হেলো বলে না যদি পর পুরুষ হইলো তিনি যদি একটা হেলো জেনে ফেললেন এই জন্য রিসিভ করে কানে দিয়ে থাকেন যদি আমার স্বামীর মোবাইলটা হারাই গেল আমার বোনের নতুন একটা নাম্বার থেকে ফোন দিল আমারই কোনো আপন জন দিল তো কানে দিয়ে সেই তো ফোন দেওয়া বলবে আমি তো খাদিজা আমি তো ফাতেমা স্বামী বলবে আমি তো মুখের বাবা ভাই বলবে আমি তো অমুক তার আওয়াজ শুনলেই তো চিনে যাবে তারপরে কথা বলে স্বামী যদি জানতে পারেন আমার স্ত্রী এতটা দিনদার এই স্বামী পৃথিবীর যেখানেই থাকবে কমপক্ষে এই বিষয়টা নিয়ে তার মনে একটা নিরাপদ তার মনটা একশো নিশ্চিত আমার স্ত্রী একজন দিনদার নারী সে যেখানেই আছে সে তার সতীত্ব নিয়ে ইজ্জত নিয়ে আল্লাহ দিন নিয়ে দোয়া নিয়ে মুনাজাত নিয়ে তেলাওয়াত দিন কাটায় তাকে নিয়ে আমার টেনশন নেই স্ত্রী যদি ঘরে বসে জানে আমার স্বামীটাও তেমন সেই বেচারে বলবে যাক আমার স্বামী দেশ বিদেশে যেখানেই যাক তিনি একজন চরিত্রবান মানুষ তিনি যেখানেই যাবেন তিনি আমার ভাগ আমার হিসা পশ্চিম কালেও নষ্ট করবে না আমার জন্য প্রেম ভালোবাসা মহব্বত সবটা তিনি আমার জন্যই রাখবেন পৃথিবীর কাউকে দিবে না এই রকম লোকের যদি শনের ঘর হয় ভাঙ্গা বেড়ার ঘর হয় আল্লাহর কসম ওই মানুষগুলোর দাম্পত্য জীবনটা একটা সুখময় আনন্দময় জীবন অতিবাহিত করতে থাকেন তাহলে আল্লাহ দিন মানার মধ্যে অশান্তি না শান্তি অনিরাপদ না নিরাপদ ব্যয় না ইজ্জত বে বরকত না বরকত কুরআন শরীফে রব্বুল আলামিন বলছেন ওয়া আশিরুহুন্ন বিল নারীদের প্রতি সদাচার করার জন্য আমি আল্লাহ পৃথিবীর সমস্ত পুরুষদের কাছে আমি আল্লাহ সুপারিশ করতেছি সুপারিশ কোন্নেওয়ালা কে আমার হযরত বলেন ঘরের কোন বিশাল বড় নিজের সম্মান এবং মর্যাদা নিয়ে প্রবেশ করা সুন্নাত না আমি উমম সাহেব আমি সাহেব আমি আমি এত গ্রামের মাতব হুজুর কাবলা আমি হাজি গাজী আমি দেশের রাষ্ট্রপতি এই নিয়ে ঘরে প্রবেশ করা সুন্নতের খেলাফ সবগুলো পদ পদবি বাইরে রেখে আমি একজন তোমার প্রিয়তম স্বামী এই পরিচয় নিয়ে হাসি মুখে সালাম দিয়ে ঘরে প্রবেশ করা নবীজির সুন্নত আমি কেউ না আমি তুমি তোমার একজন স্বামী আমি তোমার একজন আপন মানুষ এই হয়ে ঘরে আসা নিজের আমল আর ফুটানি বুজুর্গি দেখে কোনো লাভ নেই হজরতওয়ালা বলেন হযরত থানুবি লিখছেন এক স্বামী বুজুর্গ মানুষ কিন্তু স্ত্রী বেতালি জ্বালাজালি করে আল্লাহর কাছে বলল আল্লাহ আমাকে এমন একটা কেরামতি দেন কারামত ওটাকে আমরা কেরামতি বলি যে আল্লাহ আমার স্ত্রীটা যেন আমার ভক্ত হয় আল্লাপাক তার অন্তরে ঢালছেন উমুক মাঠে গিয়ে এরকম পাখির মতন হাত দুইটা ইয়ে করো আমি তোমার উড়াই দিব সেই বেচারা এরকম পাখির মতন হাত নাড়াচাড়া শুরু করছে মতন উঠতে শুরু করছে হেলিকপ্টার স্ত্রীকে দেখাবে যাতে স্ত্রী তার ভক্ত হয় চুপ থাকে নিজেদের উঠানের উপরে অনেক উপর দিয়ে ঘুরতেছে তো ওনার স্ত্রী আশপাশের লোকদেরকে বলতেছে দেখো সত্যিকার অলি আল্লাহ এই রকম হয় চিনতে পারে এটা যে তার স্বামী বুঝতে পারে নেই পাশাপাশি বলতেছে আমাদের ঘরে একজন আছে উনি নাকি হুজুর উনি নাকি পীর সাহেব জীবনে কোনোদিন দেখি না একটু উড়াল টুড়াল দিতে আল্লাহর ওলি হয়তো এইরকম হয় আশপাশে সবাইকে দেখাইছে এইবার বিকেল বেলা যখন আসলো বাড়িতে আবার সেই এ হুজুর হয়েছে পীর সাহেব হয়েছে জীবনে কোনোদিন কিছু দেখলাম না খাটি আল্লাহর ওলি আজকে দেখছি আমরা আমি দেখছি ভাবি দেখছি আপারা দেখছি কি দেখছ এই রকম আকাশের মধ্যে উঠতে একজন আল্লাহর অলিকে আমরা দেখছি এই রকম হইলে না অলি আল্লাহ ওই বুজুর্গ তখন বলল আরে ও তো মেহি থা দেখছো না উঠতে ওই লোকটা তো আমি ছিলাম সাথে সাথেই কায়া পাল্টা গেছে ও যবি তোমায় সোচ রাহি থি আগার আল্লাহ হয়তো টেরহা টেরহা কি উড় আমি তখন থেকে টেনশনে ছিলাম এ যদি খাটি আল্লাহর ওলি হয় এরকম বেকা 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 উড়ে তুমি ছিলা না ঠিকই আছে যেরকম দুই নম্বর হুজুর উড়াটাও দুই নম্বরে ছিল হজর থানবি বলেন আর কি দেখাইবা বা রে উড়াল দিয়া দেখাইছে বেটা এতেও কাজ হয় নাই বলে এই উড়াল দিয়া দেখায় নিজের বুজুর্গি আর ফুটানি দেখায় ওখানে থামাইতে পারবা না উড়াল দিলেও বলবে এটাও একটু ঝামেলা হয়েছে অরিজিনাল হয় নাই এক বুজুর্গের নিকট এক মহিলা মানুষ গিয়ে বলল হস্তাদি আমার স্বামী আমাকে ভীষণ মারে কখন মারে আমার প্রতিদিন ভাগ ঘরে আসে আসার পরই আমাকে খুব মারে নির্যাতন করে প্রতিদিন ওই পর্দার আড়াল থেকে কথা শুনে ওই বুজুর্গ ভাবছেন যে মেয়ে মানুষটার কথার যে কণ্ঠ আমার কাছে এসে তার কথার ধাঁচেই বোঝা যায় এই নিজের জবানের কারণেই মায়ের খায় একটা বোতল দেও মা বোতল দিলে পানি পড়া দিয়ে বলল নাও স্বামী যখন বাড়িতে প্রবেশ করেন তুমি এই বোতলের পানিটা মুখে রাখবা গিল বাও না ফেল বাও না অন্যদিন বাড়িতে প্রবেশ করে যদি বলে বাচ্চারা কই চোখ নাই দেখতে পারেন না এক গ্লাস পানি দাও তো হাত নাই খাইতে পারো না সারাদিন কষ্ট করছি আসছে সারাদিন ঘুর ঘুর করে ঘরের মধ্যে আসছে এমন সব ভাষা বলে পুরুষ তো দুনিয়া সব জয় ঝামেলা শেষ করে ঘরে আসে আসার পর যদি এরকম ডাইরেক্ট কথা শুনে মাথা গরম হয় না শেষেই এক দুইটা দেয় ঠিক মতো এখন অন্যদিন তো মুখে কিছু বলে তো মায়ের খায় আজকে তো মাইরের বয়ে পানি ফেলবেও না গিলবেও না এখন যাই বলে কথা বলতে পারে এখন তো আর কথা বলতে পারে না বেচারারও মেজাজ গরম হয় না মায়েরও দেয় না আর মহিলা ভাবছে মাসাল্লাহ হুজুরের পানি পড়ায় তো অনেক ফায়দা আজকে তো দ্বিতীয় দিনও পানি ব্যবহার করছি তৃতীয় দিন সপ্তাহ খানিক পরে হুজুরের কাছে গিয়ে বললো হুজুর আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পানি ব্যবহার করছি এক দিনও বাঁধ খাই নাই পানিতে অনেক ফায়দা হুজুর এবার হাসলেন আর বললেন মা ওই পানিতে ফুটু কিছু দেই নেই আমি একটু টেস্ট করলাম মায়ের কি তোমার দোষে খাও না স্বামীর দোষে খাও এখন তো দেখলাম তুমি নিজের কারণেই মায়ের খাও এই পানিটা দিয়ে শুধু তোমার মুখটা একটু বন্ধ রেখে টেস্ট করলাম দেখলাম যে এতে কাজ হয় কিনা মায়ের যা খাও এই মুখের দোষেই খাও আল্লাহর বাস্তে একটু মুখটাকে কন্ট্রোল রাখলেই এই রকম ঝামেলা থেকে বেঁচে যাবা জন্য মেয়ে মানুষ যারা হয় তাদেরও বোঝা উচিত যে স্বামী মানুষ আমার মতন ঘর সামলায় না দেশ সামলায় সমাজ সামলায় ব্যবসা সামলায় কেউ ওয়াদা করছে টাকা দিবে সেই টাকা পাবে তিনি আবার আরো কি দিবেন যার থেকে পাবে সে দেয় নাই ও তিনজনের দুইজন ইচ্ছা মতন বকা জকা করে তারপরে ছেড়ে দিছে উনি কি মাথা ঠান্ডা করে ঘরে আসবে ম্যান মেজ মন মেজাজ তো তার উগ্র থাকবেই স্ত্রী যদি দিনদার হয় স্বামী সালাম না দিলেও তিনি বলবেন আসসালাম আলাইকুম ও রাহমাতুল্লাহ একটু হাত পাখা দিয়ে বাতাসি করলো এক গ্লাস শরবত কিংবা পানি দিল একটু ঘামটা মুছি দিল টিস্যু দিয়ে গামসা দিয়ে তলিয়া দিয়ে অজু গোসল গোসলের জন্য লুঙ্গি জুতা স্যান্ডেল দিল বসার জন্য বাচ্চার আওয়াজ করে তাদেরকে সরাই দিল আর যদি স্ত্রী পাশে থেকে বলতে পারে আপনি এত কষ্ট করেন আপনার বরকতে আমরা খাই লই পড়ি আপনার জন্য আজকে মাগরীবের পরে তিনবার কুলহু আল্লাহ পরে দোয়া করছি দুই রাখা সলাতুর হাজত পরে আপনার সুস্থতার জন্য দোয়া করছি স্বামীর মনে হাজার কষ্ট থাকলেও স্ত্রীর ওই সুন্দর কথাগুলো শুনে তার আগুনগুলো পানি হবে সে কালো না সুন্দর উঁচু না বেটে কিচ্ছু দেখবে না সে তো বলবে আল্লাহ কোরআন শরীফে আপনি বলছেন লিটাস কুনু ইলাইহা তোমাদের কি স্ত্রী দিলাম যত অশান্তি নিয়ে আসবা স্ত্রীর কাছে আসলে সব শান্ত হয়ে যাবে আল্লাহ আপনি তো আমাকে সেই সেই স্ত্রী দান করছেন বলবি কিনা কিন্তু সেই বেচারে যদি এইরকম ভিন্ন আচরণ করে তার তো আসবেই মা বোনদের উচিত যে যারটা পরি যারটা খাই যার ছাদের নিচে বাস করি যার এত সহানুভূতি আমার উপর তার মন মেজাজ সবটাকে লক্ষ্য রেখে তার সঙ্গে সদাচার করা পুরুষদের উচিত যে আল্লাহর বান্দি আমার ঘরে আসছে পুরা খানদান ছেড়ে আমার খানদানে চলে আসছে শুধু একটা কবুল বলে আসছে এখন এটা তার ভাই এটা তার দেবর এটা তার ননদ এটা শ্বশুর এটা শাশুড়ি সব কিছু তার নতুন এ সেই যে একটা মানুষ একদম সব বুঝবে এমনটা তো হয় না গতকাল পর্যন্ত মেয়ে পরের দিন বউ সব সমাজের স্ত্রীরা তারা মনে করে আমার শাশুড়ি আমাকে মেয়ে মনে করে না শাশুড়ি মনে করে আমাকে মা মনে করে না এই অভিযোগ আমরা শুনেই আসছি কিন্তু আগে কর্তব্য কার বউয়ের না শাশুড়ির শাশুড়ির প্রথম কর্তব্যটা কার শাশুড়ির কারণ শাশুড়ি তিনি সিনিয়র তিনি মুরব্বী তাকে অভয় দিবেন মা তোমার এটা বাড়ি ঘর তুমি করবা সবই তুমি করবা এখন একটু থাকো বিবাহের প্রথম জীবন সবার সব সময় আসে না এখন তোমাদের একটু আনন্দ ফুর্তির সময় এখন লম্বা ঘুমানোর সময় এখন একটু ঘুরে ফিরার সময় মা গো মা একটু পর্দা করবা একটু নামাজ রোজাটা করবা আর কোনো টেনশন নাই সব তো করবাই আমার যতদিন শক্তি আছে আমি তো আছি তুমি আমার মেয়ে এই বলে যদি ভুলগুলি ক্ষমা করে তাদেরকে একটু অভয় দেয় এই মেয়েটা বাপের বাড়িতে গিয়ে বলে মা তুমিও আমার সঙ্গে এমন আচরণ করো না আমার শাশুড়ি যেটা আমার সঙ্গে করে এই তো মেয়েটার বড় কাজে হাত দিও না আমার এক আত্মীয় তার বিয়ে হয়েছে ঘর ওয়ারিতে ঢাকায় বাসার ঝাড়ু দিতে নিছে শ্বশুর দুধ থেকে দেখেই চিৎকার দিয়েছে সেই মেয়ে তোমার হাতে ঝাড়ু কেন আমি তো তোমারে এই ঝাড়ু হাতে নেওয়ার জন্য আনি নাই বাসা তোমার হাতে থাকবে সিন্ধুকের চাবি অলংকার থাকবে তোমার হাতে ঝাড়ু কেন রাখো ঝাড়ু দেওয়ার তো লোক আছে তো এই কথাটা মেয়ে তার বাপের বাড়িতে বলছে সেখান থেকে তো আমার কাছে আসছে আর আপনারা শুনতেছেন কতটা খুশি হয়েছে যে আমার হাতে ঝাড়ু দেখে শ্বশুর এতটা ক্ষিপ্ত হয়েছেন আর এক পীর ভাই তার মেয়ের বিয়ে হয়েছে শাশুড়ি তাকে ডেকে বলছে ছয় মাস মেয়াদ একটা কুটা এখান থেকে ওখানে নিতে পারবো না ভাত তরকারি রান্না তো দূরের কথা কিচ্ছু করতে পারবে না খাইবা লইবা নামাজ পড়বা ঘুমাইবা ঘুরবা কি ব্যাপার মা রাগ করছেন আমাকে এরকম মাস আমাকে খাওয়াইছিল আমিও তোমারে খাওয়াবো তারপরে তো ঘর সংসার সবই করবা এইরকম একটু করা তো যায় যদি তাহলে দেখবেন যত বড় খারাপ নিয়ে হোক আপনার এই সদাচারের কারণে পাথরও গলবে তার উল্টা মেয়েটাও ভালো হবে আর যদি পরের দিন থেকেই আপনি একটা পর্যবেক্ষণ লাগান কি করলো করলো না কি কি ভুল করলো মেয়ের কাছে মহল্লার কাছে আশপাশের সব জায়গায় চর্চা যে ভালো ভালো হওয়ার সম্ভাবনা ছিল ওই মেয়েটাও পারবে না বলবে এত কিছু করার পরেও এদের গিবত থামে না চর্চা বন্ধ হয় না ভালো মানুষটাকেও খারাপ বানায় দেয় এই জন্য যারা মুরব্বী শাশুড়ি আমি তাদেরকে আবদার করব এটাকে মেয়ে বানায় নেন আপন বানান ভুল বিচ্যুতি করবে না করবে আপনার মেয়েকে কোনোদিন ধমক দেয় নাই আপনার সঙ্গে ঝাঁঝালু বাসায় কথা বলে নাই আদেশ করার পর করতে পারবো না বলে নাই বউ যদি ভাগের করে তাও তো তো তার কোনো উপায় নাই আপনি আপনি বানাইতে পারলেন না মেয়ে মেয়ে বানায় নেন। আপনাকে একদিন মা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে নিজের স্ত্রীর নিজের স্বামীর নিজের বয়ের নিজের মেয়ের যার যে অধিকার এই সমাজের আল্লাহ সকলকে সেই অধিকার আদায়ের তাও ফেক দান করেন আমার ভাই যা আলোচনা করলেন করলাম সেটার খোলাসা হইল এবাদতে আলসেমি লাগলে কষ্ট করে আবাদত করব। গুনার মন হলে মনের মোকাবেলা করে গুনা থেকে বেঁচে থাকবো মনে থাকবে ইনশাল্লাহ আর নিজের পরিবার পরিজনের সঙ্গে সর্বোচ্চ সদাচার করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন যা কিছু আলোচনা করলাম আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দেন ও আখিরুদ আওয়ানা আলহামদুলিল্লাহি রবিলামিন